আমার মেয়ে বলতেছে, আম্মু চলো রেস্টুরেন্টে গিয়ে চাউমিন নুডলস খাইয়ে আসি। আমি কই কেন, আমি বাসায় বানিয়ে দিই। কয় না তোমারটা হবে না, তুমি আমাকে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমি রেস্টুরেন্টে খাবো। তা আমি কই তুমি একটু দাঁড়াও দশ মিনিট, আমি তোমাকে রেস্টুরেন্টের মতো করে রান্না করে দেই। তাই আর দেরি না করে মেয়ের আবদার পূরণ করতে নামিয়ে পড়লাম চাউমিন নুডলস বানানোর জন্য। আর আমার বাসায় কিন্তু চাউমিন নুডলস বানানোর জন্য সেই নুডলসটাই নেই, কিন্তু কিছু করার নেই। পরে নিচে নামে এই পঁচিশ টাকা করে দুইটা পঞ্চাশ টাকার নুডলসের প্যাকেট নিয়ে আসলাম। বাসার মধ্যে মুরগির মাংস আমি আগে থেকেই যে বুকের মাংসটা আছে ওটা আমি বাচ্চাদের জন্য রেখে দেই। বাচ্চারা কখন নুডলস খাইতে চায়, কখন কি খাইতে চায়, বাচ্চাদের তো ঠিক থাকে না। তাই ওই মুরগির মাংসগুলো রেখে দিয়েছি, ওগুলো একটু বাইরে করে নিলাম। এখন এখানে সয়া সস, আদা রসুন বাটা, একটু কাঁচামরিচ বাটা দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে মেখে ওটাকে আমি বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। মুরগিটা চাইলে আধা ঘন্টার বেশি রাখলে বেশি মজা লাগবে, কারণ আমার বাচ্চারা তো কান্নাকাটি করতেছে, ওদেরকে অন্য একটা পপকর্ন ভাজিয়ে দিয়েছি। পপকর্ন ভাজিয়ে দিয়ে আমি আবার এই এইদিকে রান্নাবান্না করতেছি, কারণ ওরা যে পরিমাণে <laughs> লাফালাফি করতেছে খাওয়ার জন্য। তাই নুডলসটা আমি সিদ্ধ দিয়ে দিলাম, আমার কিন্তু নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আর আপনি দেখেন বারবার রান্না করে এসে বসে আসছে, হয়েছে আর কখন হবে, আর কখন হবে, আমি আর ধৈর্য ধরতে পারছি না। আমার সিদ্ধ করার পর আপনার কিন্তু পানি দিয়ে ধুয়ে নেবেন, না হলে কিন্তু নুডলসটা ভালো হবে না, ক্যাতক্যাতা অবস্থায় থেকে যাবে। আর নুডলসটা যখন পানি দিয়ে ধুবেন তখন ঝরঝরা হয়ে যাবে। এখন আমি নুডলসটা রান্না করার জন্য এখানে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ দিলাম, দিয়ে যে ম্যাগনেট করে রেখেছিলাম মুরগির মাংসটুকু ওই মাংস দিয়ে দিলাম। দিয়ে মাংসটা একটু ভেজে নিব। আর এইদিকে আবার দুইটা ডিম ফাটিয়ে নিচ্ছি। চাউমিন নুডলস জানি রেস্টুরেন্টের মতো হবে না, কারণ আমার বাসায় ক্যাপসিকাম নাই, টমেটো নাই, কিচ্ছু নাই, শুধু মুরগির মাংস দিয়ে বানিয়ে দিব। তাতেই কিন্তু বাচ্চারা দেখেন আমার অনেক খুশি হয়ে যাবে, কারণ বাসার মধ্যে ক্যাপসিকামও ছিল না, ধনিয়া পাতা ছিল না, মানে বাসায় এদিন কিছুই ছিল না, ওই দিনেই বাচ্চারা বায়না করতেছে। যেদিন কিন্তু বাসায় থাকবে সেদিন বাচ্চারা এইভাবে বায়নাও করবে না। এখন কিছু করার নাই, বাচ্চাদেরকে তো মাংস দিলেই ওরা খুশি হয়ে যায়, তাই মাংস দিয়েই বানিয়ে দিচ্ছি। এখানে আলু দিলেই হয়তো আমার ছেলে আবার আলু খাবে না, মানে দুই বাচ্চা দুই ধরনের খাবার পছন্দ, এই জন্য মাথাটা গরম হয়ে যায় মাঝে মাঝে। এখন দুইজনের আবদার পূরণ করতে আমি এভাবেই আর কি বানাইলাম। এখন যে নুডলসের মশলাটা ছিল মশলাটা দিয়ে দিলাম। এখন উপর দিয়ে টমেটো সস একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু লেড়ে চেড়ে নিব। আর আমার এই নুডলস রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাচ্চারা আবদার করলে এইভাবে বানিয়ে দেবেন, তাহলে দেখবেন বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। কারণ সব সময় তো আর বাসায় টমেটো, এখন যে টমেটো যে পরিমাণে দাম, আর কিছুদিন গেলে অ্যাভেলেবেল যখন হবে তখন ফ্রিজে সংরক্ষণ করে রাখলে মানে এমনিতেই বাচ্চারা যখন মন চাবে তখন খাইতে পারবে। আর এখন এভাবে রান্না করে দিলাম, তাতেই কিন্তু আমার বাচ্চারা অনেক পরিমাণে খুশি হয়ে গেছে। আর বাচ্চারা খুশি হলে তো বাচ্চার বাবা মাও এমনি পরিমাণেই খুশি হয়ে যাবে। আর খেতে যে এত পরিমাণে মজা হয়েছিল আপনারা তো দেখলেন, আমি সয়া সস মানে সয়া সস সব ধরনের মশলাপাতি দিয়েছি, শুধু আমার সবজিটা ছিল না। এখন হচ্ছে পরিবেশন করে দিয়েছি, বাচ্চাদেরকে বাটিতে করে দিয়েছি, আর আমি একটু নিলাম এখানে ডেকোরেশন করে নিলাম।
মানে বাসায় কি করবো, যেরকম করে বানাইছি এটাই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর লুডুস রান্নাটি কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।